আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি, আজ সকাল থেকে বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এরই সাথেই কিন্তু সেই ঘূর্ণাবর্তের কারণেই নিম্নচাপে পরিণত হতে পারে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমাদের বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে দুপুর বারোটার পর থেকেই কিন্তু ভয়ানক আকারের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে প্রায় কম বেশি সব জায়গাতেই। সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে প্রতিদিন এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুর এগারোটার পর থেকে, অর্থাৎ দুপুর বারোটার পর থেকেই কিন্তু বাংলাদেশের অধিকাংশ কম বেশি জায়গাতেই ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। যেমন পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, সৈয়দপুর থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এবং রংপুরের কিছু কিছু জায়গাতে এবং দিনাজপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে এবং সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও সেখানে কিন্তু নিম্নচাপের পূর্বাভাস থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু কিছু জায়গাতে, যেমন বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাচর, খড়গপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া থেকে শুরু করে বারিপাদা, জামশেদপুরের পর্যন্ত বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমেছে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দুপুর দুইটার পর থেকেই কিন্তু ভয়ানক ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ জমবে আকাশে, সেটা হচ্ছে পঞ্চগড় থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও এবং আমরা সৈয়দপুর থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি সিলমেরিয়ার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গাতেই কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা না থাকলেও। এছাড়াও যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এবং সায়েমনগরের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি কলকাতার চব্বিশ পরগনা উড়িষ্যা অঞ্চলের সমস্ত জায়গায় দেখি তাহলে সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে, কারণ সেখানে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, ভয়ঙ্কর আকারের দানবীয় আকারের মেঘ জমেছে এবং সেই মেঘের সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হবে। এছাড়াও সন্ধে পাঁচটা, ছয়টা, সাতটা নাগাদ থেকেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, তবে ঝড় বৃষ্টির তাণ্ডবটা খুবই কমে যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, জলঢাকা এবং লালমনিরহাটের আশেপাশে দিয়েও তারপরেও ঝড় বৃষ্টির আশঙ্কা থেকেই যাচ্ছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে আমাদের এই চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।